আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom-এ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এখন আছি চায়না গুয়াংজু শহরে। আর গত মাসে আমার এক বড় ভাই, যার সাথে একসময় একই রুমে থেকেছি, একসাথে খেয়েছি, তাকে চায়না থেকে ডিপোর্ট করা হয়েছে। খুবই দুঃখজনক হলেও সে মারাত্মক কয়েকটা ভুল করে ফেলছিল এবং তাকে রেস্ট্রিকশন দেওয়া হয়েছে এক বছরের ভিতরে সে চায়না আসতে পারবে না। মজার বিষয় হচ্ছে সে এখানে পড়ালেখা করে বিয়ে আবার চাইনিজদের করেছিল, তারপরেও তার এই শাস্তি হয়েছে। এক মাস সে জেল খেটেছে এবং সে আর চায়নাতে এক বছরের ভিতরে আসতে পারবে না। এটা দুঃখজনক। তো আমি এই ভিডিওটা আপনাদের করছি সতর্ক করার জন্য। বাংলাদেশ থেকে যারা আসেন, শুধু বাংলাদেশ না, ইন্ডিয়ান, পাকিস্তানি অনেক ভাই আছেন যাদের সিভিক সেন্স খুব খারাপ। এটা নিয়ে কথা বলবো না। সিভিক সেন্স নিয়ে, বেসিক সিভিক সেন্স মারাত্মক লেভেলে খারাপ আমাদের, এটা নিয়ে কথা বলবো না। যেটা নিয়ে আমি কথা বলবো আপনাদের সাথে সেটা হচ্ছে তিনটা কাজ চায়নাতে এসে ভুলেও করা যাবে না। প্রথম কাজ হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আপনাকে কখনোই আপনার ড্রাগ রিলেটেড, মানে অবৈধ কোনো ড্রাগ রিলেটেড অ্যাক্টিভিটিতে যাওয়া যাবে না। সেটা আপনি ফান করার জন্য করেন আর যে কোনো কারণের জন্য করেন, ধরা পড়লে মারাত্মক লেভেলের শাস্তি হবে। এটা কখনোই করা যাবে না। আপনার যে কোনো ধরনের, অনেকে বলবে ভাই চায়নাতে লাল পানি অ্যাভেলেবেল, এটা সত্য, এবং পানির থেকে অনেক ক্ষেত্রে বিয়ারের দাম কম, বাট লিমিটের ভিতরে করতে হবে। এইটা ছাড়া অন্য কোনো ধরনের বাজে অভ্যাস এখানে ইউজ টু করা যাবে না, তাহলে মারাত্মক লেভেলের বিপদে পড়তে হবে। দ্বিতীয়ত, কোনোভাবেই আপনার কারোর সাথে ঝগড়ায় জড়ানো যাবে না। একটু কথা হইলেও কথা কাটাকাটি, সেটা বাংলাদেশি হোক, সেটা পাকিস্তানি হোক, সেটা ইন্ডিয়ান হোক, সে এখানে ট্যুরিস্ট হোক, আপনি এখানে বিজনেস ভিসায় আসেন, what ever it is, কারোর সাথে, ইভেন চাইনিজদের সাথে তো নাই, এবং কোনোভাবেই গায়ে হাত তোলা যাবে না। আমার বড় ভাই এই ভুলটাই করেছিলেন, রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে গায়ে হাত তুলেছিলেন, যার কারণে তাকে এই শাস্তি দেওয়া হয়েছে। এবং খুব বেশিও না, খুব সামান্য ঝগড়া এবং সামান্যই হাত তুলেছিলেন। যাই হোক, থার্ড যে জিনিসটা, কোনোভাবেই ইফটিজিংয়ের কোনো ঘটনায় জড়ানো যাবে না। আমাদের দেশের ড্রেস কোড থেকে এখানে ড্রেস কোড অনেক বেশি ওপেন, অনেক বেশি ওপেন মাইন্ডেড তারা, তাদের ড্রেস সেন্স আমাদের সেন্সের মতো না, কিন্তু কোনোভাবেই ইফটিজিংয়ের মতো কোনো ঘটনায় জড়ানো যাবে না। কোনো মহিলা যদি কখনো আপনার বিরুদ্ধে ইফটিজিংয়ের কমপ্লেন করে, আপনি শেষ। সো যারা চায়নাতে আসতেছেন তাদের সতর্ক থাকবেন। এবং অনেকেই আছেন চায়নাতে কিছু ভুল লেনদেনের কারণে অনেকের উপরে রাগ থাকে, এবং এখানে আসলে অনেক বাঙালি বলে আরে কোনো ব্যাপার না, ওকে ধরবো, ওকে মারবো, ওকে কেটে দিব। এ ধরনের কাজে কখনোই জড়ানো যাবে না। এবং চায়না আসলে সতর্ক থাকতে হবে, অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনাকে ধরে নিয়ে যদি দেশে পাঠা দেয় এটা আলাদা জিনিস, কিন্তু আপনাকে যদি এখানে 2 মাস 1 মাস জেলে থাকতে হয়, এটার মতো পেইনফুল আর কষ্টদায়ক নাই এক মাস খাইতে পারবেন, না এক মাস ঠিকমতো শুইতে পারবেন গন্ধে, এটা বলে দিলাম।
সো বি কেয়ারফুল, যারা চায়না আসতেছেন কোনোভাবেই এই ধরনের কাজগুলোর সাথে জড়াবেন না। Thank you.